হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে Mira Sikder vlog। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে একটা মানে বলতে পারো কিছু ছবি, আমার বান্ধবী সুজাতা, সুস্মিতা আর আমি তিন বান্ধবীর কিছু ছবি নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা জাস্ট দেখো ভিডিওটা কত সুন্দরভাবে আমি মানে আমাদের মানে কিছু সময়, হ্যাঁ অনেক পুরনো, যেরকম আমাদের এই বন্ধুত্ব আমাদের 17 বছর, বাট পুরনো ছবিগুলো নেই, কারণ অনেকবার ফোন চেঞ্জ করা হয়েছিল, অনেক কারণে পুরনো ছবিগুলো নেই। বাট যতটা পেরেছি ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের বান্ধবী যে খুনসুটি, আমরা বেস্ট, মানে এত ভালো আমাদের বন্ধুত্ব, ভগবানের আশীর্বাদ, এটা কারোর নজর না লাগে আমাদের এই বন্ধুত্ব সম্পর্কে। আমরা যেন এইভাবেই আমাদের খুনসুটি চালিয়ে যেতে পারি, এইভাবে যেন সুস্থ থাকি, ভালো থাকি, তোমরা আশীর্বাদ করে। এটা সুজাতা, তো দেখো তোমরা, এই যে আমরা তিন বান্ধবী সুজাতা, সুস্মিতা, আমি। তো এমন একটা সময় ছিল যে ওদের নাম সুজাতা আর একজনের নাম সুস্মিতা, তো ডেফিনেটলি আমার নাম স দিয়ে হওয়া দরকার, তো আমি আমার নাম রেখেছিলাম হচ্ছে গিয়ে সোনালি। মানে এইটাই আমি বলতাম যে আমি তাহলে সোনালি। মানে এমন কোনো খাতা বা বই ছিল না যেখানে সুজাতা, সুস্মিতা আর মীরা ছিল না। তো আমি সবসময় চেষ্টা করতাম আমার নামটা সোনালি হলে ভালো হতো, মানে এরকম ভাবতাম। তো যাই হোক, এমন কোনো স্মৃতি নেই যেখানে লেখা না আছে। এমনকি একটা গাছ আছে, ছোট্টবেলায় গাছটায় লিখে রেখেছিলাম, আজও সেই গাছটায় সেই নামটা আমি দেখি, অনেকটা বড় হয়ে গেছে। তো সত্যি কথা বলতে অনেকটা ভাগ্যবান যে এরকম বান্ধবী পেয়েছি। দেখো এটা কিন্তু অনেক আগের ছবি, এটা 10 বছর আগের ছবি আমাদের, আমি অনেক কারণে পেয়েছি। এটা রিসেন্টলি কিছু কিছু ভিডিওর জন্য আমাকে যে স্যাম্পেল বানাতে হয় তারই ছবি। দেখো এই যে আমাদের বোন, মানে এইটা এইভাবেই যেন হাসতে খেলতে জীবনটা বেরিয়ে যায়, বা এইভাবেই যেন শেষ মুহূর্ত অবধি থাকতে পারি, এই আশীর্বাদটা তোমরা সবাই করো। এটা হচ্ছে দক্ষিণেশ্বর গেছিলাম সেই ভিডিওটা। হ্যাঁ অবশ্যই ছবিগুলো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে। এটা আমি আর সুজাতা। তো এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। আমার এখন খুব সময়ের অভাব হলে আমি ভিডিও দিতে পারি না, তার জন্য অত্যন্ত সরি, দুঃখিত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।